দাও তোর কাশট লইছি না।
এদিকে এদিকে আছে।
আমার হাজবেন্ডের অপারেশন হয়েছিল। হ্যাঁ, অপারেশন হওয়াতে তো সবাই দেখতে গেছে আমার বাড়িতে, তো দেখে টেখে আইলো। তারপর তারা কয়েকজন, চারজন মহিলা আমাদের বাড়িতে যাওয়ার পরে বলল যে কে এসেছিল। তো আমরা বললাম যে কে এসেছিল, আমাদের আত্মীয় স্বজন হবে এসেছে, ওর শরীর খারাপ দেখতে এসেছে। তারপর বলল যে ওনাকে বের করো, হ্যাঁ ওনাকে বের করো। তো তারপর আমি বললাম যে ওনাকে কেন বের করবো। তারপর প্রথম গিয়ে জিজ্ঞেস করলো যে বাড়ির মালিককে। তো আমরা বললাম যে কেন, মালিকের কি দরকার? তো তাই তখন সে বললো যে মালিক কেন আমি। তো এই কথা জিজ্ঞেস করে যখন আমরা বললাম যে আপনাদের কি দরকার মালিককে, তারপর উনি কিছু না বলে দৌড়ে চলে গেল। তখন আমরাও পিছনে পিছনে চোর চোর বলে ওদের পিছু তাড়া করলাম। তারপর উনি তো স্কুটি এখানে দাঁড়িয়ে করেছিলেন, তারপর স্কুটিতে উঠে চলে গেলেন। কিছুক্ষণ পর দশ পনেরো মিনিট পরই কয়েকটা বাইক মিলে অনেকগুলো, প্রায় বিশ তিরিশটা বাইক হবে, প্রায় চল্লিশ পঞ্চাশ জন লোক তারা আসলো, এসে আমাদের বাড়িতে হামলা করলো। বললো যে আমাদের বাড়ি থেকে আমার হাজবেন্ড আর ভাসুরকে বের করে দিতে। তখন আমরা বাধা দেওয়ায় আমি, আমার যা, আমার দুই ছেলে মেয়ে এবং আমার ভাসুরের মেয়ে ওদের আমাদের উপর আক্রমণ করলো। আক্রমণ করাতে আমার ভাই জায়ের পাও ভেঙে দিয়েছে এবং আমাকেও মারধর করেছে, বাচ্চাদেরকেও ইনজুর করেছে।
এখন কোথায় এসছে?
এখন মহিলা থানায় এসেছি আমরা একটা এফআইআর করার জন্য।
আপনারা কজনকে চিনতে পেরেছেন এবং কার কার
ওই তো সাত সাত আটজন চিনতে পেরেছি।
তারা কারা বা কোন এলাকার লোক?
তারা কিছু বনকুমারী, কাটাশোলা এই সাইডের লোক।
তো আপনার বাড়িতে অ্যাটাক করার মূল উদ্দেশ্যটা কি ছিল বা কেনই বা অ্যাটাক করলো ওরা?
তা আমরা সিপিএম করি তার জন্য।
আপনার নামটা?
আমার নাম শম্পা চক্রবর্তী, ব্র্যাকেটে দাস।
কি চান আপনারা? কি চান?
আমি চাই যে আমাদের উপর যে আক্রমণটা হলো এটার একটা সুস্থ বিচার চাই। আর আমরা সিপিএম বলে কি আমরা বাঁচতে পারবো না, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য।
আপনার নামটা কি?
আমার নাম শম্পা চক্রবর্তী, ব্র্যাকেট দাস।
এই
ঘটনা হচ্ছে গত বাইশ তারিখ রাত্রি আনুমানিক নয়টা নাগাদ আমরা হঠাৎ করে জানতে পারলাম কিছু পাড়ার লোকজনের কাছ থেকে যে রতন দাস এবং প্রদীপ দাস তাদের বাড়িতে হামলা হুজ্জুতি করছে পঞ্চাশ পঞ্চান্নটা বাইক সংগঠিত করে। স্বাভাবিকভাবে আমরা তখন যোগাযোগ করার চেষ্টা করি এবং জানতে পারি যে ওদের বাড়িতে তখন সময় কতিপয় লোক গিয়েছিল, গিয়ে জিজ্ঞেস করছিল নাকি যে ওনাদের এলাকার নেতৃত্বদেরকে বের করে দেওয়ার জন্য, সিপিএমের নেতৃত্বদেরকে। যথারীতি তারা বললো যে আমাদের বাড়িতে তো কেউ নেই। হ্যাঁ, তখন তারা বললো যে না, আমরা সার্চ করবো। তো তারা ঢুকতে দেয়নি। এই কারণে তাদের বাড়িতে অর্চনা বর্মন, ওনার যা বড় যা প্রদীপ দাসের ওয়াইফ, এবং প্রদীপ দাসকে এবং ওনাকে এবং ওনার মেয়ে জেসমিনকে, যার বয়স হচ্ছে ষোলো সতেরো বছর, এবং ওনার এক ছেলে যে নাকি ক্লাস ফাইভে পড়ে, এবং ওনার যার ছোট্ট একটা বাচ্চা পাঁচ সাড়ে পাঁচ বছর, তাদের প্রত্যেককে তারা সংগঠিতভাবে পরিকল্পিতভাবে আঘাত আক্রমণ করে। এবং এখানটার মধ্যে আমরা যেটা পরবর্তী সময় ভিকটিমদের কাছ থেকে জানতে পারলাম এবং বিভিন্ন নিউজের মাধ্যমে জানতে পারলাম, বিজেপির মণ্ডল সভানেত্রী স্বপ্না দাসের নেতৃত্বে নাকি এলাকার কতিপয় যুবক সেখানে গিয়ে সে জায়গাটার মধ্যে ঘটনায় এরকমই দুষ্কৃতিকারী ঘটনা ওরা সংগঠিত করেছে। ঘটনার পরবর্তীতে তারা সাত আটজনকে চিনতে পেরেছে, যাদের নাম ধাম দিয়ে আজকে তারা এফআইআর সংগঠিত করেছে এই মহিলা থানার মধ্যে।
ঘটনাটা কত তারিখ হয়েছিল?
গত বাইশ তারিখ। ঘটনা হচ্ছে তারা বিগত কাল পর্যন্ত হাসপাতালে দৌড়াদৌড়ি করেছে এবং ওনার যে ভাসুর, ওনাকে কোনো কেস ছাড়াই পুলিশ তুলে এনেছে। পুলিশ ওদেরকে নাকি বলেছিল যে পরিস্থিতি সামাল দেওয়ার জন্যে তুলে আনা হয়েছে। পরবর্তী সময় ওনার নামে কেস হয়েছে, ওনার স্বামীর নামেও কেস হয়েছে। সেই কারণেতে তারাও চিকিৎসা টিকিৎসা করিয়ে আজকে কোনো রকমভাবে আমাকে সঙ্গে নিয়ে তারা এখানে এসেছে এবং পুলিশ আধিকারিকরা আমাদেরকে সাহায্য করেছে। আমাদের যে লিখিত বয়ান ওনার ওনার পরিবারের সেই বয়ানটুকু তারা সেখানে নথিভুক্ত করেছে।
বাসরের নামটা কি আর স্বামীর নামটা কি?
ভাসুরের নাম প্রদীপ দাস।
বিষ্ণু আগে না,
আরো বাচ্চা টাচ্চা বুড়া মানুষ।
দাঁড়া দাঁড়া, কাশট লইছি না।
ঝামেলা তো প্রতি
এদিকে এদিকে আছে।
আমার হাজবেন্ডের অপারেশন হয়েছিল, হ্যাঁ, অপারেশন হওয়াতে তো এই সবাই দেখতে গেছে আমার বাড়িতে। তো দেখে টেখে আইলো। তারপর তারা কয়েকজন, চারজন মহিলা আমাদের বাড়িতে যাওয়ার পরে বলল যে কে এসেছিল। তো আমরা বললাম যে কে এসেছিল, আমাদের আত্মীয় স্বজন হবে এসেছে, ওর শরীর খারাপ দেখতে এসেছে। তারপর বলল যে ওনাকে বের করো, হ্যাঁ ওনাকে বের করো। তো তারপর আমি বললাম যে ওনাকে কেন বের করবো। তারপর প্রথম গিয়ে জিজ্ঞেস করলো যে বাড়ির মালিককে। তো আমরা বললাম যে কেন, মালিকের কি দরকার? তো তাই তখন সে বললো যে মালিক কেন আমি। তো এই কথা জিজ্ঞেস করে যখন আমরা বললাম যে আপনাদের কি দরকার মালিককে, তারপর উনি কিছু না বলে দৌড়ে চলে গেল। তখন আমরাও পিছনে পিছনে চোর চোর বলে ওদের পিছু তাড়া করলাম। তারপর উনি তো স্কুটি এখানে দাঁড়িয়ে করেছিলেন, তারপর স্কুটিতে উঠে চলে গেলেন। আর কিছুক্ষণ পর দশ পনেরো মিনিট পরই কয়েকটা বাইক মিলে অনেকগুলো, প্রায় বিশ তিরিশটা বাইক হবে, প্রায় চল্লিশ পঞ্চাশ জন লোক তারা আসলো, এসে আমাদের বাড়িতে হামলা করলো। বললো যে আমাদের বাড়ি থেকে আমার হাজবেন্ড আর ভাসুরকে বের করে দিতে। তখন আমরা বাধা দেওয়ায় আমি, আমার যা, আমার দুই ছেলে মেয়ে এবং আমার ভাসুরের মেয়ে ওদের আমাদের উপর আক্রমণ করলো। আক্রমণ করাতে আমার ভাই জায়ের পাও ভেঙে দিয়েছে এবং আমাকেও মারধর করেছে, বাচ্চাদেরকেও ইনজুর করেছে।
এখন কোথায় এসছে?
এখন মহিলা থানায় এসেছি আমরা একটা এফআইআর করার জন্য।
আপনারা কজনকে চিনতে পেরেছেন এবং কার কার নাম?
এই তো সাত সাত আট জন চিনতে পেরেছি।
তারা কারা বা কোন এলাকার লোক?
তারা কিছু বনকুমারী, কাটাশোলা, এই সাইডের লোক।
তো আপনার বাড়িতে অ্যাটাক করার মূল উদ্দেশ্যটা কি ছিল বা কেনই বা অ্যাটাক করলো ওরা?
তা আমরা সিপিএম করি তার জন্য।
আপনার নামটা?
আমার নাম শম্পা চক্রবর্তী, ব্র্যাকেটে দাস।
কি চান আপনারা? মানে কি চান?
আমি চাই যে আমাদের উপর যে আক্রমণটা হলো এটার একটা সুস্থ বিচার চাই। আর আমরা সিপিএম বলে কি আমরা বাঁচতে পারবো না, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য।
আপনার নামটা কি?
আমার নাম শম্পা চক্রবর্তী, ব্র্যাকেট দাস।
কে এই ডেপুটেশন?
ঘটনা হচ্ছে গত বাইশ তারিখ রাত্রি আনুমানিক নয়টা নাগাদ আমরা হঠাৎ করে জানতে পারলাম কিছু পাড়ার লোকজনের কাছ থেকে।